নমস্কার। ডক্টর বিধানচন্দ্র রায় বাংলার আর এক কৃতি সন্তান, যার জন্ম হয়েছিল ১লা জুলাই এবং মৃত্যু হয়েছিল ওই ১লা জুলাই। অনেকে মনে করেন একই দিনে জন্ম এবং মৃত্যু মহামানবের সংকেত বহন করে। ডক্টর বিধানচন্দ্র রায় একদিকে ছিলেন চিকিৎসক, বিখ্যাত রাজনীতিবিদ, সমাজসেবী এবং অন্যদিকে সাধারণ মানুষ। তার জীবনী আমাদের অনুপ্রাণিত করে। বর্তমানে কলুষিত রাজনৈতিক চক্রে যখন মিথ্যেবাদী, দুর্নীতিপরায়ণ এবং দুর্নীতিগ্রস্ত নেতাদের ভিড়ে রাজনীতি কলুষিত, সেই সময় বিধানচন্দ্র রায় আমাদের দিশারি। আমাদের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষের পর বাংলার মুখ্যমন্ত্রী হন ডাক্তার বিধানচন্দ্র রায়। বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র এই দায়িত্ব নিয়েছিলেন 1948-এর 23শে জানুয়ারি, নেতাজির জন্মদিনের দিন। নেতাজির সঙ্গে ছিল বন্ধুর মতো সম্পর্ক, আর দুজনেই ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের শিষ্য। ডাক্তার রায় অর্থাৎ ডক্টর বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী হলেন তখন তার ডাক্তারি থেকে আয় ছিল মাসে 40,000 টাকারও বেশি। সেই ডাক্তার রায় মুখ্যমন্ত্রী হয়ে নিজের মাইনে নিজেই ঠিক করলেন কত জানেন? মাত্র 14,000 টাকা। এবং মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি নিয়মিত সকালে রোগী দেখতেন, তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে দুজন ডাক্তারকে তিনি নিয়োগ করেছিলেন। শোনা যায় সেই ডাক্তারদের মাইনেও তিনি নিজেই বহন করতেন। মোটা টাকার প্র্যাকটিস ছেড়ে ডক্টর রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে বসতেই হাওড়া কলকাতার দেওয়ালে দেওয়ালে কুৎসিত ভাষায় লেখা হলো, বাংলার কুলনারী হও সাবধান, বাংলার মসনদে নলিনী বিধান। বিধান রায়ের সাথে সাথে বিধান রায়ের ঘনিষ্ঠ বন্ধু এবং কংগ্রেস নেতা নলিনী রঞ্জন সরকারের নাম জুড়েও শুরু হয়েছিল কুৎসা রটানো। কলকাতার নিন্দুক সমাজ বিধানচন্দ্র রায় সম্বন্ধে রটিয়েছিলেন হাজারো অপবাদ, যেমন বড় ডাক্তার কিন্তু মদ্যপ, জেলে যেতে বিধানের খুব ভয়। শুধু তাই নয়, রাজনৈতিক নিন্দুকেরা তার জামা অবধি ছিঁড়ে দিয়েছিলেন। কলকাতার সাম্প্রদায়িক দাঙ্গার সময় তার বাড়িতে আগুন দেওয়া হয়েছিল এবং যে মানুষটি দেশের কাজে একের পর এক নিজের ব্যক্তিগত সম্পত্তি অবধি বন্ধক রেখেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, তাকে চোরও বলা হয়েছিল।
বিরোধী গোষ্ঠী একবার আওয়াজ তুলেছিল বিধান রায় সরকারকে ঠকিয়েছেন। ডাক্তার রায়ের ব্যক্তিগত জীবন সম্পর্কে এই কথাগুলি সবই যে গুজব ছিল সে বিষয়ে বিশদে লিখেছেন ডাক্তার রায়ের প্রথম জীবনীকার কেপি থমাস। রায়ের প্রথম জীবনীকার কেপি থমাস তিনি লিখেছেন, ডক্টর রায় মদ্যপান তো দূরহস্ত, ধূমপান অবধি করতেন না। তাহলেই বুঝুন ডক্টর রায়ের নামে কিভাবে মিথ্যে অপবাদ রটানো হয়েছিল। শোনা যায় অতি সাধারণ পরিবারের বিধানচন্দ্র, যার ছোটোবেলার আদরের নাম ছিল ভজন, তার ঠাকুরমা তার ভজন নাম দিয়েছিলেন এবং পরবর্তী সময়ে কেশবচন্দ্র সেন তার নাম দিয়েছিলেন বিধান। তিনি যখন কলকাতা শহরে প্রথম ভাগ্যের অন্বেষণে আসেন, তার সঙ্গে ছিল মাত্র ৫ টাকা এবং তিনি যখন মারা যান তার বাড়ি থেকে পাওয়া গিয়েছিল ১১ টাকা ২৫ পয়সা। অর্থাৎ তার সারা জীবনের উপার্জন সঞ্চয় এক্সট্রা ওই ৬ টাকা। বিধান রায়ের যে ডাক্তার হওয়ার খুব ইচ্ছে ছিল তেমনটা মোটেও বলা যায় না। শিবপুর ইঞ্জিনিয়ারিং এবং কলকাতা মেডিকেল কলেজে ফর্মের জন্য আবেদন করেছিলেন। ডাক্তারির ফর্মটা আগে আসায় ওইটার আবেদন পূরণ করে পাঠিয়ে দিয়েছিলেন। শিবপুরের ইঞ্জিনিয়ারিং কলেজের ফর্ম যখন এলো ততক্ষণে ডাক্তারিতে ভর্তি হয়ে গেছেন ডক্টর রায়। টাকা পয়সার ভীষণ টানাটানি। মাস্টারমশাইরা বিধানকে পরামর্শ দিয়েছিলেন তখনকার বড়লোক রোগীদের বাড়িতে গিয়ে নার্সের কাজ করতে, অর্থাৎ তিনি মেল নার্স হিসেবে বেশ কিছুদিন কাজও করতেন। ডাক্তার হিসেবে প্র্যাকটিসের শুরুতে রোজগার তেমন হচ্ছে না দেখে পার্ট টাইম ট্যাক্সি চালাতেন। ইংল্যান্ড থেকে এমআরসিপি এবং এফআরসিএস উপাধি অর্জন করার পর কলকাতার তার যে প্র্যাকটিস সেটা বহুগুণে বেড়ে যায় এবং তারপরে মেডিকেল স্কুল, এখানকার নীলরতন সরকার মেডিকেল কলেজে চিকিৎসক ও শিক্ষক হিসাবে যোগদান করেছিলেন ডক্টর রায়। ডক্টর বিধানচন্দ্র রায়ের মুখ্যমন্ত্রিত্বের সময়ে আমাদের পশ্চিমবঙ্গ উন্নতির দিকে এগিয়েছিল, তাই তাকে বলা হয় পশ্চিমবঙ্গের নবরূপকার। বর্তমান যে ফারাক্কা ব্যারেজ, বিধাননগর যে সিটি এবং কল্যাণী, কল্যাণগড়, অশোকনগরের মতো যে পরিকল্পিত শহর, সেসবের পরিকল্পনা করেছিলেন ডক্টর রায়। তিনি সত্যি সত্যিই ভেবেছিলেন বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হলে দরকার হচ্ছে আধুনিক শিল্প। এই জন্যই বর্তমান আসানসোল দুর্গাপুর যে শিল্পনগরী, সেই শিল্পনগরীর পরিকল্পনাও বেরিয়েছিল ডক্টর রায়ের মাথা থেকে।
মুখ্যমন্ত্রী বিধান রায় বিধানসভায় অনেক টাকা খরচ করে একটা নতুন অফিস বানিয়েছিলেন, আর তাতে একটি সেগুন কাঠের রাজকীয় চেয়ার বানিয়েছিলেন। শোনা যায় জ্যোতি বসু তখন বিধানসভার বিরোধী দলনেতা, তিনি এই খরচের তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। জ্যোতি বসু যখন বিরোধিতা করছেন, তার উত্তরে বিধান রায় বলেছিলেন, তুমি এত প্রতিবাদ করছো কেন? তুমিই তো এই মুখ্যমন্ত্রীর চেয়ারে একদিন বসবে। তখন তরুণ বিরোধী দলনেতা লজ্জা পেয়ে চুপ করে গেছিলেন। আরেকবার গণনাট্য সংঘ জমিদারি প্রথা উৎখাত নিয়ে বিভিন্ন জায়গায় নাটকের প্রদর্শনী করছিল। কংগ্রেস সরকার তখন তার উপর নিষেধাজ্ঞা জারি করে। বিধান রায়ের এতে মোটেই সায় ছিল না। এই বিবাদ শেষ অবধি বিধানসভা পর্যন্ত গড়ায়। বিধানসভা হলে বিরোধী দলনেতা জ্যোতি বসু বিধান রায়কে উদ্দেশ্য করে একদিন বলেন, আপনি হিটলারের মতো আচরণ করছেন। এর উত্তরে বিধান রায় মৃদু হেসে বলেছিলেন, হ্যাঁ, হিটলার স্ট্যালিনের উত্তর দিচ্ছে আর কি। যারা তার নিন্দায় সবসময় মুখর ছিলেন তাদের সম্বন্ধে ডাক্তার রায় জীবন সায়াহ্নে বলেছিলেন, আমি যখন মরব তখন ওই লোকগুলোই বলবে লোকটা ভালো ছিল গো, আজ আরও কিছুদিন বাঁচলে ভালো হতে পারত। 1948 থেকে 1962 এই দীর্ঘ সময় ডক্টর বিধানচন্দ্র রায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার মানুষকে পথ দেখিয়েছিলেন, রাজনীতিবিদদের শিখিয়েছিলেন কিভাবে নিঃস্বার্থে রাজনীতির জন্য, দেশের জন্য সেবা করা যায়। স্বাধীনতা সংগ্রামী হিসাবে তিনি যেমন অ্যাক্টিভ ছিলেন, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি পশ্চিমবঙ্গকে সাফল্যের দিকে নিয়ে গেছিলেন। একদিকে শিল্পায়ন আর একদিকে নতুন নতুন নগরায়নের মধ্য দিয়ে তিনি তার কৃতিত্বের স্বাক্ষর রেখে গিয়েছিলেন। তার একজন রোগী পরবর্তী সময়ে যিনি তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেছিলেন, তিনি একবার একজনকে চড় মেরেছিলেন শোনা যায়, কারণ তিনি বিধানচন্দ্রের বিরুদ্ধে খারাপ কথা বলেছিলেন। এই খবরটি যখন বিধানচন্দ্রের কাছে পৌঁছয়, তিনি বলেছিলেন, তুই ওকে চড় মারলি, কত লোক তো বিধান রায়কে গুলি করে মেরে ফেলতে চায়, তাহলে কি তুই সবাইকে গুলি করে মারবি? বিধানচন্দ্র এই চিন্তাভাবনার মানুষ ছিলেন। বিরোধী রাজনীতিকে তিনি শ্রদ্ধা করতেন, বিরোধীদের তিনি সম্মান করতেন। আজ যখন বিরোধীদের শুধুমাত্র মিথ্যেবাদী আর কুৎসা প্রচারক হিসাবে প্রচার করবার চেষ্টা করা হয়, দুর্নীতি যেখানে রাজনীতির সাথে সম অর্থের হয়ে গেছে, রাজনীতিবিদরা যখন শুধুমাত্র অনেক বেশি টাকা রোজগার করবার জন্য, অনেক বেশি চুরি করবার জন্য ক্ষমতা দখল করেন, নেতৃত্ব গ্রহণ করেন, তখন বিধান রায়কে বারবার মনে পড়ে যে বিধানচন্দ্র রায় বাঙালিকে শিখিয়েছিলেন কিভাবে নিঃস্বার্থভাবে দেশ এবং মানুষের সেবা করতে হয়। 1962-এর 24শে জুন তৃতীয়বার যখন হার্ট অ্যাটাক হয়, তখন তিনি ডাক্তারদের বলেছিলেন, আমি ডাক্তার, আমি বুঝতে পারি কোনো চিকিৎসায় আমার আর কাজ হবে না। ডাক্তার রায় তার এক ঘনিষ্ঠ সহযোগীকে কাছে টেনে বলেছিলেন, আমি দীর্ঘ জীবন বেঁচেছি, জীবনের সব কাজ আমি সমাধা করেছি, আমার আর কিছু করার নেই। এরপরই ধীর কণ্ঠে বলেছিলেন, আমার পা ঠান্ডা হয়ে আসছে, মনে হচ্ছে বেশিক্ষণ নয়। ডাক্তাররা ছুটে এলেন, বিধান রায়ের নাকে নল পরানো হলো, ইঞ্জেকশন দেওয়া হলো। ডাক্তারদের ছোটাছুটি চলতে লাগলো। ডাক্তারদের ছোটাছুটির মাঝে স্তব্ধ হয়ে গেলেন ডক্টর রায়। চলে গেলেন পশ্চিমবঙ্গের উপকার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। দেহাবসানের কয়েক বছর আগে কেওড়াতলা শ্মশানের বৈদ্যুতিক চুল্লির সূচনা করেছিলেন ডাক্তার রায়। সেদিন তিনি বলেছিলেন, ওহে, আমাকে ইলেকট্রিক চুল্লিতেই পোড়াবে। 2রা জুলাই ডাক্তার রায়ের সেই ইচ্ছা পূরণ করা হয়েছিল।